কে?
বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। গরম মাথায় তদন্ত থামিয়ে দিয়ে ভুল করেছেন ইন্সপেক্টর।
কে আপনি? নাম বলুন।
নাম শুনে কি করবেন, যা বলি তাই শুনুন। টনি বখতিয়ার আর ইন্সপেক্টর খানের খুনের রহস্য জানতে হলে একজন ভণ্ড জহুরি বাবার রহস্য জানতে হবে।
জহুরি বাবা?
একবার তার আস্তানায় যান, অনেক রহস্যই বেরিয়ে আসবে।
কে জহুরি বাবা?
সুখ শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি দুই বোন, ডানাহীন এক অচিন পাখি। মানুষ তাকে ধরতে চায় কিন্তু পারে না। সুখ শান্তির বাসা তো মানুষের বুকের গভীরে বাস করে, তাকে কেউ চিনতে পারে, কেউ পারে না। সুখ শান্তি, সুখ শান্তি। হুম হুম।
আপনি এদিকে আসুন। বাবা,
তোমার সমস্যা বালিকা, কোন সমস্যা তোমার বুক থেকে শান্তির নীড় ভেঙে দিচ্ছে?
জহুরি বাবা, আমার অশান্তির কারণ আমারই প্রেমিক। সে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু বিয়েতে রাজি হয় না।
উন্মাদ হয়ে ছুটে আসবে সে।
আমিও তাই বলি বাবা, সে উন্মাদ হয়ে ছুটে আসুক।
হুম। সুখ শান্তি। যাও বালিকা, পূত পবিত্র হয়ে আসো।
জি।
সুখ শান্তি, সুখ শান্তি।
জহুরি বাবা ধ্যানস্থ হয়েছেন, আজ আর তিনি মুখ খুলবেন না। সবার সুখ শান্তি হোক।
চল চল বাড়ি যাই।
সুখ শান্তি, সুখ শান্তি।
তোর সুখ শান্তি আমি পেছন দিক দিয়ে বের করবো। চল শালা।
বের হয় এখান থেকে, যা।
সুখ শান্তি, সুখ শান্তি,
অফিসার, একজন সম্মানিত লোকের গায়ে এভাবে আপনি হাত তুলতে পারেন না।
Who the hell you are?
আমার এই পোশাক দেখে বুঝতে পারছেন না আমি একজন আইনজীবী?
সুখ শান্তি,
চমৎকার, গায়ের কোটের মতো আপনার ভেতরের রংটি দেখছি একই।
অথচ আপনার গুন্ডামি দেখে আপনাকে গুন্ডা ভেবে আমি ভুল করছি না, because you are a police officer.
আমিও একজন ভণ্ডকে ধরতে ভুল করিনি। একজন পুলিশ অফিসারের কর্তব্য পালনকে আপনি গুন্ডামি ভাবলে কিছু যায় আসে না।
সুখ
None can stop me.
Law can stop. Court Johari বাবার জামিন দিয়েছে।
অবাক হতে হয় আপনাদের আইন সেবা দেখে mister
Murad, advocate Murad.
Murad, এমন একজন মদ্যপ নারী লোভী বাটপার লোকের জন্য আগাম জামিন আনতে লজ্জা করল না?
নো, আইনের আশ্রয় সবাই পেতে পারে।
পারে না, আইনের আশ্রয় সবাই পেতে পারে না। আপনাদের যে আইনের আশ্রয় শুধু এদের মতো ভণ্ডরাই পায়, যাদের সবকিছু ভাগ আপনারা পেয়ে থাকেন।
ইন্সপেক্টর, আইন নিয়ে কটাক্ষ করার আগে আপনার ভুলে যাওয়া উচিত নয়, আপনি আইনের তাবেদার মাত্র। নেবেন।
সুখ শান্তি।
ভণ্ড বাবা, ভণ্ড চামচা।